হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ ডিজে সার্জেনের ফাইন্যান্সের লুকটা কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ও ডিজে সার্জেনের সাউন্ড টেস্টিং দেখার জন্য প্রচুর পরিমাণে দর্শক তোমরা দেখতেই পাচ্ছ। ড্রোনও উঠছে এখানে, ইউটিউবে ভিডিও করছে অনেক ইউটিউবাররা। এই যে নিচে যে বক্স দেখতে পাচ্ছ কটা রয়েছে বলছি তোমাদেরকে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, লম্বায় পাঁচটা রয়েছে। সাইডে দেখছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, আট পাঁচে চল্লিশটা রয়েছে বক্স, চল্লিশটা রয়েছে বক্স। ও এখানে রয়েছে ভোকাল মিট, যেগুলো আমাদের পূর্ব মেদিনীপুরে বলে। তোমরা যদি জেনে থাকো এগুলোকে আর অন্য কি নাম বলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমাদেরকে দেখাবো ডিজি দেখাবো, দুশো কেবি ডিজি এসছে দুটো, সার্জেন মিউজিককে পাওয়ার সাপ্লাই করার জন্য, পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য রয়েছে ডিজি, দুটো ডিজি রয়েছে এখানে। প্রচুর পরিমাণে দর্শক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই সাউন্ড টেস্টিং শুরু হয়ে যাবে। এখানে রয়েছে ডিজে সার্জেনের ফিটিং, অল ফিটিং কমপ্লিট রয়েছে এখানে ডিজে সার্জেন। কিছুক্ষণের মধ্যে সাউন্ড টেস্টিং হবে। আমরা এখন দেখবো মেশিন সেট আপ কত দূর।
মেশিন সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে প্রচুর পরিমাণে দর্শক রয়েছে, সবাই ডিজে সার্জেনের সাউন্ড টেস্টিংয়ের জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো ও কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদেরকে আরও নতুনত্ব ভিডিও দেখাবো। প্রচুর পরিমাণে দর্শক ও প্রচুর পরিমাণে ইউটিউবাররা এসছে বিভিন্ন জায়গা থেকে। তিন দিন বাজবে, লেজার শো হবে। কমিটি দাদাভাইরা বলছিল যে সার্জেনের সঙ্গে লেজার শো থাকবে। তোমরা যারা আসতে চাও, গ্রামের নাম হচ্ছে নাড়াজোল আমডাঙ্গা। এই মন্দির বলবে কালী মায়ের মন্দির। বন্ধুরা, ভিডিওটি ভালোই থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ধন্যবাদ।